modacrylic fiber খুব সংক্ষেপে আমি, কারণ এই ফাইবার acrylic ফাইবারের মতোই, acrylic ফাইবারের সাথে এটার অনেক বেশি পার্থক্য আছে তা না, পার্থক্য কম্পোজিশনে তো অবশ্যই আছে। আমরা পড়েছি যে acrylic ফাইবার যদি হয় তাহলে মূল পলিমারটার নাম হলো অ্যাক্রিলোনাইট্রাইল, সরি মানে মনোমারটার নাম হলো অ্যাক্রিলোনাইট্রাইল, যেটা থেকে পলিমারটা তৈরি হবে, এবং এই মনোমারটা থাকবে কমপক্ষে 85%, তবে সাধারণত ব্যবহার করা হয় 90%, আর বাকি 10% থাকবে ওই যে ভিন্ন দুইটা মনোমার, দুইটা গ্রুপের মনোমারের কথা আমরা বলেছিলাম, নিউট্রাল আর অ্যাসিডিক। acrylic এর ক্ষেত্রে অ্যাক্রিলোনাইট্রাইল মনোমারটা থাকবে কমপক্ষে 35%, তার মানে যেটা ওখানে ছিল কমপক্ষে 85%, এখানে এটা হইলো কমপক্ষে 35%, 35 থেকে শুরু করে 84% পর্যন্ত হতে পারে, 35 থেকে শুরু করে 84% পর্যন্ত হতে পারে অ্যাক্রিলোনাইট্রাইল মনোমার। আর বাকি অন্য মনোমার ব্যবহার করা হয়, অন্য মনোমার মানে সেগুলো কো মনোমার আর কি। তাহলে মূল মনোমারটা কিন্তু যদিও বলেছে যে মিনিমাম 35%, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 40 থেকে 60%-এর মধ্যে থাকে।